আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নয়াবাজার তাঁতীবাজার, এই দুই স্থানের মাঝ বরাবর একটি ফ্লাই ফ্লাইওভার ব্রিজের উপর। তোমরা দেখতে পাচ্ছ এই যে গাড়িগুলো সিগন্যালে দাঁড়িয়ে আছে, এটি বাবুবাজার ব্রিজ ক্রস করে নয়াবাজার ক্রস করে তাঁতীবাজারের মোড়ের দিকে কিন্তু যাচ্ছে। এই যে যে গাড়িগুলো ওখানে জ্যামে দাঁড়িয়ে আছে, সিগন্যালে দাঁড়িয়ে আছে। আর এই যে গাড়িগুলো যাচ্ছে, এটা এটা যাচ্ছে নয়াবাজারের দিকে, অর্থাৎ নয়াবাজার পার হয়ে বাবুবাজার ব্রিজে চলে যাবে এই গাড়িগুলো যাচ্ছে। আর এইদিকে যে গাড়িগুলো, এই গাড়ির সিগন্যাল ছেড়ে দিছে, এই গাড়িগুলো কিন্তু বাবুবাজার ব্রিজ ক্রস করে নয়াবাজার হয়ে তাঁতীবাজার মোড়ের দিকে যাচ্ছে। অসংখ্য গাড়ি সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর এই যে এই এই রুটের যে গাড়িগুলো যাচ্ছে, এটা বাবুবাজার ব্রিজের দিকে যাচ্ছে। এই গাড়িগুলো কিন্তু তাঁতীবাজার মোড়ের সিগন্যাল সিগন্যালে আছে, সিগন্যাল আছে এই গাড়িগুলো। আমি যদি তোমাদের তাঁতীবাজারের তাঁতীবাজার দিকে একটু দেখাই, এই গাড়িগুলো যাচ্ছে, এটা তাঁতীবাজার মোড়ের দিকে যাচ্ছে। আর এইদিকে যে গাড়িগুলো আসছে এগুলো নয়াবাজার ক্রস হয়ে বাবুবাজার ব্রিজে চলে যাবে। আর সিগন্যালে যে দাঁড়িয়ে আছে গাড়িগুলো, ওই গাড়িগুলো তাঁতীবাজার মোড়ের দিকে যাচ্ছে। সামনে একটু সামনে আগালেই তাঁতীবাজার মোড় দেখা যাবে।
অসংখ্য গাড়ি। একটু একটু পরে কিন্তু তারা সিগন্যালে পড়ে যাচ্ছে। ওই সামনের যে গাছটা দেখা যাচ্ছে, ওইখানে যে গাছ বট গাছটা দেখা যাচ্ছে, ওইটাই তাঁতীবাজার মোড়। ওইখান থেকে কিন্তু ওইটাই তাঁতীবাজার মোড়। আর এই দিকের যে গাড়িগুলো আসতেছে, এই গাড়িগুলো যাচ্ছে নয়াবাজারের দিকে। আচ্ছা, আমি আবার তোমাদের নয়াবাজারের দিকের রোডটা দেখাই। আবার এই নয়াবাজারের দিকে আসলাম। দেখো, প্রচুর লোকজনের সমাগম, প্রচুর গাড়ি। একটু আগেই কিন্তু সন্ধ্যার মাগরিবের আজান দিয়েছে। ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে।